নতুন প্রজন্ম কি আত্মপ্রকাশের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ঔদ্ধত্যকে, নাকি সবটাই প্রচারের খেলা? ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানাবো অমিতাভ ঈশান প্রসঙ্গে কি বলছে টলিপাড়া। অমিতাভ বচ্চনের জনপ্রিয় অনুষ্ঠান কৌন বনেগা করোড়পতির এক পর্ব ঘিরে চলছে তুমুল বিতর্ক। 10 বছরের প্রতিযোগী ঈশিত ভট্ট ক্যামেরার সামনে অমিতাভের সঙ্গে উদ্ধত আচরণ করেছে বলে ক্ষোভে ফেটে পড়েছেন দর্শকরা। কেউ বলছেন সবটাই স্ক্রিপ্টেড, আবার অনেকে মনে করছেন নতুন প্রজন্মের ব্যবহারেই বদল এসেছে, আর তার দায় অভিভাবকদেরই নিতে হবে। সমাজ মাধ্যমে চলছে তর্ক বিতর্ক। কেউ বলছে ছোট শিশুর এমন আচরণ ঠিক নয়, আবার কেউ মনে করছেন ওর বয়সে এত সমালোচনাও অন্যায়। পরিচালক অরিন্দম শীল, অভিনেত্রী শ্রীলেখা মৈত্র ও চৈতি ঘোষালের মতো টলিউড তারকারাও মত দিয়েছেন। অরিন্দম জানিয়েছেন তিনি পর্বটি দেখেননি, তবে বর্তমান প্রজন্মের আচরণ নিয়ে উদ্বিগ্ন। তার মতে অন্যকে অপমান করা আমাদের সংস্কৃতি নয়, শিশুরও নয়, দায়ী পরিবার ও সমাজের। পাশাপাশি তার মত, অমিতাভের মতো প্রবীণের সঙ্গে এমন ব্যবহার অনুচিত, ঈশান ও তার পরিবারের ক্ষমা চাওয়া উচিত। শ্রীলেখা মৈত্রের মতে ঘটনাটি সম্ভবত স্ক্রিপ্টেড। তার প্রশ্ন, যদি তাই হয় তবে অমিতাভ বচ্চন কেন রাজি হলেন? তিনি বলেন, অনেক অভিভাবক সন্তানদের অতিরিক্ত আত্মবিশ্বাসকে প্রচারের হাতিয়ার করছেন, যা বিপজ্জনক প্রবণতা। অরিন্দমের মতে একজনের আচরণ দেখে গোটা প্রজন্মকে দোষ দেওয়া ঠিক নয়, তবে যদি ঘটনাটি সাজানো হয় তাহলে সেটাই বিনোদন জগতের চিন্তার বিষয়। দেখছিলেন Cineplus, presenting by KB Production House. নমস্কার।